বাচ্চাদের সবচেয়ে পছন্দের pran mango bar কিনতে এখন আর আপনাকে দোকানে যেতে হবে না, আপনি নিজেই ঘরে খুব সহজে বাচ্চাদের জন্য এই প্রাণ ম্যাঙ্গো বারটি তৈরি করে নিতে পারবেন। এটা তৈরি করা এত সহজ, যদি আপনি এই রেসিপিটি না দেখেন তাহলে তো বুঝতেই পারবেন না। pran mango bar ঘরে তৈরি করতে চাইলে এই রেসিপিটি শুধুমাত্র আপনার জন্যই। pran mango bar তৈরি করার জন্য আমি এখানে তিনটি কাঁচা আম নিয়ে নিলাম। এই ম্যাঙ্গো বারটা কিন্তু কাঁচা আম নয়, পাকা আম দিয়েও আপনি তৈরি করতে পারেন। কাঁচা পাকা যে কোনো আম দিয়ে এই ম্যাঙ্গো বারটা তৈরি করে নেওয়া যাবে। কাঁচা আমগুলোকে খোসা ছাড়িয়ে আমি একদম পাতলা পাতলা করে কেটে নিলাম। এই আমগুলোকে যেহেতু আমি সেদ্ধ করব, এই কারণে একটু পাতলা করে কেটে নিলাম যেন খুব সহজে আমগুলো সেদ্ধ করে নেওয়া যায়। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি আমগুলো দিয়ে দিলাম। আমগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য এর মধ্যে আমি কিছুটা পানি ব্যবহার করব। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিয়ে চুলার আঁচটা ফুল বাড়িয়ে রেখে আমটাকে সেদ্ধ করে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলে খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। তারপর আমটাকে সেদ্ধ করে নেওয়ার পালা। আম কিন্তু এমনিতেও সেদ্ধ হতে খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না। তার মধ্যে আমি আমগুলোকে আবার একদমই পাতলা করে কেটে দিয়েছি, তাই অল্প সময়ের মধ্যে আমটা সেদ্ধ হয়ে যাবে। যখনই দেখতে পারবো আমটা অনেকটা সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে, ঠিক তখনই আমি আমগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আমগুলোর যে পানি ছিল এক্সট্রা, সেই পানিগুলোকে ফেলে দিব। পানিটা ফেলে দিয়ে যে আমটা থাকবে সেই আমটাকে আমি এবার একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নিব। অনেকেই আছেন আমটা সেদ্ধ করার পর ব্লেন্ডার করে না, একটা জালিতে দিয়ে অথবা একটা ছাঁকনিতে নিয়ে সুন্দরভাবে এটাকে ছেঁকে নেয়, কিন্তু আমি বলবো সব সময় ব্লেন্ডার জারে দিয়ে একটু ব্লেন্ড করে নিলে এটা অনেক বেশি মিহিন হবে। যখন আপনি ম্যাঙ্গো বারটা তৈরি করবেন এটা কিন্তু অনেক বেশি স্মুথ হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে আমটাকে ব্লেন্ড করে নিলাম। এখন এই ব্লেন্ড করা আমটাকে আমি আবারও একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আমটাকে ব্লেন্ড করার পর যদি এভাবে ছেঁকে নেওয়া হয় তাহলে দেখা যায় আমের মধ্যে যদি কোনো এক্সট্রা আঁশ বা কোনো কিছু থাকে সেটা কিন্তু বের হয়ে যাবে। আর এটা একদমই স্মুথভাবে তৈরি করার জন্য এই প্রসেসটা অবলম্বন করা। আপনি চাইলে ব্লেন্ডার ব্লেন্ড করে এমনিতেও প্যানের মধ্যে দিয়ে দিতে পারেন, কিন্তু আমি বলবো এভাবে করে যদি একটু আপনি চেলে নেন তাহলে কিন্তু আমের যদি কোনো আঁশ থাকে সেটা বের হয়ে যাবে। এই কাজটা কমপ্লিট হয়ে গেলে এখন আমি চলে যাব নেক্সট প্রসেসে। এইবার আমি এর মধ্যে চিনি ব্যবহার করব। এখানে আমি দুই কাপের মতো চিনি ব্যবহার করেছিলাম। চিনির পরিমাণটা আপনি কম বেশি করে ব্যবহার করতে পারেন, কিন্তু তিনটা আমের জন্য আমার কাছে দুই কাপ চিনিটাই পারফেক্ট মনে হয়েছিল। তারপরও মিষ্টিটা অবশ্যই আপনি আপনার টেস্ট অনুযায়ী এখানে চিনি ব্যবহার করবেন। এখন আমি এর মধ্যে কিছুটা অরেঞ্জ ফুড কালার ব্যবহার করব। এটা দেওয়ার কারণ হচ্ছে প্রাণ ম্যাঙ্গো বারটা দেখতে কিন্তু অনেকটা অরেঞ্জ কালার বা পাকা আমের মতো। আমি যেহেতু কাঁচা আম দিয়ে প্রাণ ম্যাঙ্গো বারটা তৈরি করছি এই কারণে এর মধ্যে আমি কিছুটা অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম, আর অল্প পরিমাণেই দিবেন তাহলে কালারটা অনেক বেশি সুন্দর আসবে।
এর মধ্যে আমি কিছুটা চিলি ফ্লেক্স ব্যবহার করেছিলাম, এটা সম্পূর্ণই অপশনাল, কিছুটা ঝাল ঝাল করার জন্য দিয়েছি, আপনি চাইলে এটাকে স্কিপ করতে পারেন। তারপর এর মধ্যে আমি এক চামচের মতো বিট লবণ দিয়ে দিলাম। এবার সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিক্সড করে নিলাম। মিক্সড করা হয়ে গেলে এখন এটাকে চুলায় বসিয়ে জাল করে নিতে হবে। চুলা আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে চার পাঁচ মিনিটের মতো জাল করে নিলে দেখা যাবে এটা কিছুটা ঘন হয়ে আসছে। যখনই দেখব এটা কিছুটা ঘন হয়ে আসছে, চিনিটা গলে গেছে, ঠিক তখনই এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এটার ঘনত্বটা ঠিক কতটুকু পরিমাণে হয়েছে। এইবার তাহলে এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এখন এটাকে এক পাশে রেখে আমি প্রাণ ম্যাঙ্গো বাটার যে পাত্রে সেট করব সেটাকে কমপ্লিট করে নিব। একটা স্টিলের থালা নিয়ে নিলাম, তারপর এর মধ্যে একটা পলিথিন দিয়ে দিব। এবার এই পলিটার উপরে সামান্য পরিমাণে রান্নার সয়াবিন তেল দিয়ে একটা ব্রাশ দিয়ে ব্রাশ করে নিব। তাহলে দেখা যাবে যখন আমি এর মধ্যে এই আমসত্ত্ব অথবা প্রাণ ম্যাঙ্গো বারটা দিব সেটা শুকোনোর পর খুব সহজেই তুলে নেওয়া যাবে। অনেকেই আছেন যারা কিনা এমনিতে স্টিলের প্লেটের উপরে আমসত্ত্বটা দিয়ে থাকেন, কিন্তু শুকোনোর পরে আপনি যখন সেটা তুলতে যাবেন তাহলে দেখবেন এটা সমস্যায় ফেস করতে হয়, মানে উঠতে চায় না। আপনাদের সমস্যা হবে কিনা জানি না, কিন্তু আমার সমস্যা হয়েছিল। এই কারণে আমি সব সময় একটা পলিথিনে তেল দিয়ে তারপর আমসত্ত্ব বা ম্যাঙ্গো বারটা তৈরি করে থাকি। এখন আমি এটাকে চারপাশে ছড়িয়ে দিয়ে রোদে শুকিয়ে নিব। শুধুমাত্র একদিন রোদে দেওয়ার পরেই এই প্রাণ ম্যাঙ্গো বারটা খুব সহজেই তৈরি হয়ে গিয়েছিল, কারণ একদমই কড়া রোদ ছিল। যখনই একদিন রোদে দিলাম তার পরের দিনই দেখতে পেলাম আম সত্ত্বটা অনেকটা শুকিয়ে গেছে। তো আমি উল্টে অন্য পাশটাকেও শুকিয়ে নিয়েছিলাম। এবার ফাইনালি প্রাণ ম্যাঙ্গো বারটা তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটাকে খুব সহজে পলিথিন থেকে তুলে নিতে পারছি। এখন আমি দোকানের মতো করে প্রাণ ম্যাঙ্গো বারটা যেরকম থাকে সেই সাইজের করে কেটে নেব। আপনি আপনার মতো করে কেটে নিতে পারেন। বিশ্বাস করেন, বাসায় তৈরি প্রাণ ম্যাঙ্গো বারটা দোকানের প্রাণ ম্যাঙ্গো বারের চাইতেও অনেক বেশি মজার ছিল। এইভাবে করে আপনিও আপনার বাসার বাচ্চাদের জন্য খুব সহজে প্রাণ ম্যাঙ্গো বারটা তৈরি করে রেখে সারা বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তাই আম ফুরিয়ে যাওয়ার আগে এখনই এই প্রাণ ম্যাঙ্গো বারটা তৈরি করে নেন। আর রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।